দেখা যাক কি হয়। আমরা রেডি, আমরা রেডি, রেডি। খেলা শুরু হয়ে গেল, তালি হবে একটা। কার হাতে বল? হ্যাঁ, তোমার হাতে। আচ্ছা, এটা টেস্ট, এটা আচ্ছা ঠিক আছে, শুরু করেন। এই যে লাল ড্রেস, হ্যাঁ। এ দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে কি তুমি নাকি এই যে তুমি থাকো, গেছে, ঠিক আছে, হ্যাঁ একটু ক্লোজ হও। কে এইবার হিসাবে ওই যে ও গেছে, থাকো। একটু দেরিতে বাজাও, একটু দেরিতে বাজাও, খেলা শেষ হয়ে যাচ্ছে, একটু দেরিতে বাজাও। তুমি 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 ঠিক আছে। আচ্ছা একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও। নীল ড্রেস। আচ্ছা রেডি? ওকে, সাদা ড্রেস। এইবার হাড্ডাহাড্ডি লড়াই হবে, চারজন আছে। ওকে, এইবার তিনজন, দেখা যাক।
ওকে, নীল ড্রেস। এবার দুইজন 5 সেকেন্ড, দেখা যাক কি হয়। একটু দেরিতে বাজাইতে হবে, 2 মিনিট 3 মিনিট পর।
এবার দুইজন আছে।
দেখা যাক কি হয়।
জোরে জোরে বলো, জোরে জোরে। আর লাগা চুকরে না করার দিতে বই বাজাও।
কে গেছে? কে গেছে? হ্যাঁ হ্যাঁ, ওই যে সিলিন্ডার হয়েছে। তাহলে এই দিদি উইনার। দিদির জন্য একটা তালি, দিদির জন্য একটা তালি, এই দিদির জন্য একটা তালি দেই।